গণ সেহরির ব্যবস্থা করা হয়েছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে। যারাই আমাদের সাথে লাইভে যুক্ত আছেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। পাচ্ছেন অসংখ্য মানুষ এই গণসেহরিতে অংশগ্রহণ করেছেন এবং আমরা মাজার কর্তৃপক্ষ যারা আছেন তাদের সাথে কথা বলেছি। প্রায় 5 শতাধিক মানুষ প্রতিদিনই এই গণসেহরিতে অংশগ্রহণ করেন। এছাড়া শুধু গণসেহরি না, এখানে গণ ইফতারেরও ব্যবস্থা আছে। মাংস আমরা দেখতে পাচ্ছি আজকে মুরগির মাংস, আলু, ডাল, বিভিন্ন রকমের আইটেম রয়েছে। যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করবেন কে কোন জায়গা থেকে দেখছেন এবং বেশি বেশি শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। এবং মাজার কর্তৃপক্ষ যারা আছে তাদের সঙ্গে আমরা আবারও কথা বলবো এবং কিছুক্ষণ আগে আমরা কথা বলেছি, যেমনটা জেনেছি প্রায় 400 থেকে 500 লোক প্রতিদিনই এখানে সেহরি করেন এবং প্রতিদিনই এখানে ইফতারও করেন। এই যে আপনি এত বড় একটি আয়োজন করেছেন, আপনার কেমন লাগছে, অনুভূতি আপনার?
এটা তো আলহামদুলিল্লাহ আমার অনুভূতি বড় না। আমার একজন ভাই যদি এই খাবার খেয়ে যদি রোজা রাখতে পারে, আমার একজন ভাই যদি খাবার খেয়ে তার মনের শান্তি পায়, এটাই আমার প্রেরণা, এটাই আমার সবকিছু, এটাই আমার সবকিছু। আমার দেওয়ার কিছু নাই, পাওয়ার কিছু নাই। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে, আর আমার শাহজালাল রহমতুল্লাহ আলাইহি 360 সর্দার উনি কবুল করে, আমার এটা সর্ব।
এই বয়সে আপনার আরামায়েশ না করে এই যে গভীর রাতেও সেহরি খাওয়াচ্ছেন, কাজ করে যাচ্ছেন, এই অনুভূতিটা, ফিলিংসটা কেমন?
এইটাই তো বড় আরামায়েশ বাবা। জীবনে তো অনেক কিছু করছি, অনেক কষ্ট করছি, সুখও করছি, এটার চাইতে আর আরাম নেই। মানবতার সেবা সবচেয়ে বড় আরাম।
প্রতিদিন কতজন লোক এখানে সেহরি করে?
আমরা বিগত 5 রমজান পর্যন্ত 550 600 ছিল সেহরিতে, আজকে প্রায় 700 এক্সিট করবে ধারণা, হয়তো কিছু কম হতে পারে,
প্রতি রাতে মানুষ বাড়বে আশা করা যায়।
আশা করা যায়, আশা করা যায় ইনশাল্লাহ, ইনশাল্লাহ, হ্যাঁ, ইনশাল্লাহ।
মানে মানুষ বাড়লেও তো আপনাদের সমস্যা নাই, প্রস্তুতি আছে,
শক্তি তো আর প্রস্তুত আল্লাহ দিত, আমার বা আপনার কারোর কোনো ক্ষমতা নাই, সব ক্ষমতার উৎস আল্লাহ।
আল্লাহ তাআলা। ধন্যবাদ আঙ্কেল, দোয়া রইল আপনার জন্য।
জি ইনশাল্লাহ। দোয়া রাখবেন আমাদের মুতল্লি পরিবার, শহরে কম পরিবার এবং খেদমতে যারা খাদিম পরিবার আছেন, ওনাদেরকে আল্লাহ সুস্থ শরীরে সুস্থ মনে সবাইকে রাখতো। বিগত 700 750 বছর তারা সেবা করে আসছেন শাহজালাল রহমতুল্লাহ আলাইহি। বিগত কিয়ামতের আগ পর্যন্ত সবাই যাতে সুন্দরভাবে খেদমত করে যেতে পারে। আর আমার মতো, আমাদের মতো আরো কোনো ভাই যদি থাকে ভবিষ্যতে করে নিতে পারে ইনশাল্লাহ, এটাই আমাদের পাওয়া, এটাই আমাদের সার্থক।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা যারা যিনির কথা আপনারা শুনলেন, অত্যন্ত ভালো মানুষ, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আব্দুল খালিক ভাই, এম এ আব্দুল খালিক ভাই। তো আলহামদুলিল্লাহ উনার মহৎ উদ্দেশ্য প্রথম রমজান থেকে উনি শুরু করেছেন এই উদ্যোগটা, যেন আমাদের দরগাহ প্রাঙ্গণে আগত মুসল্লিদের উদ্যোগ, যেন তারা এই খাওয়াটা খাইয়া সেহরি খাইয়া রোজা রাখতে পারে। তো আমরা ইনশাল্লাহ উনার ভাইয়ের সাথে আমরাও আছি, সহযোগিতা করি। তবে উনার নিজ উদ্যোগে উনার নিজের ফান্ডে এই ব্যবস্থা করেছেন। আলহামদুলিল্লাহ আপনি আমি সহযোগিতার হাত বাড়িয়ে দিতাম এবং এইভাবে উদ্যোগের জন্য আরো সহযোগিতা আরো পাই। আপনাদের দোয়া ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম। আপনারা সবাই সহযোগিতা করবা এবং দোয়া করবা এই জন্য। আসসালামু আলাইকুম।
সবাইকে অনুরোধ করবো, আপনারা একটি করে কমেন্ট করবেন কে কোন জায়গা থেকে দেখছেন এবং হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে এই যে গণ সেহরির ব্যবস্থা করা হয়েছে, এটিকে আপনারা কিভাবে দেখছেন? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন।